আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে দেশ বিদেশ থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ। আমি চলে এসেছি নাটোরের মাদ্রাসা মোড় এই বাজারটিতে। এই বাজারে সকালবেলা সুন্দর বাজার লেগেছে, দেখে ভালো লাগলো। ভাবলাম যে আপনাদেরকে একটু দেখাই বাজারের চিত্রটি কেমন, কি দাম চলছে, কোন কিছুর দাম, কোন সবজির দাম কি চলছে। বিভিন্ন ধরনের সবজি এখানে রয়েছে। তো চলুন দেখে আসি কি অবস্থা। দেখুন সুন্দর সুন্দর মাছ এখানে বিক্রয় হচ্ছে, একদম চকচকা ফ্রেশ মাছ। এটা হলো ট্যাংরা মাছ। ট্যাংরা মাছগুলো কিন্তু দেখে খুব সুন্দর লাগছে, একদম টাটকা তাজা তাজা ট্যাংরা মাছ।
মানুষ একশো বিশ টাকা।
কই মাছ, বড় ভাই কই মাছ কত করে? আড়াইশো টাকা কেজি।
মোটা হলে তো আপনার কি বাইলের সাথে নিয়ে যাচ্ছে, পরে ব্যয় বেড়ে মাছ হা করছে।
এই যে এগুলা এগুলা টাটকা একদম তাজা। কাকা চিংড়ি এগুলা কত করে?
এক হাজার টাকা কেজি, আড়াইশো টাকা।
আড়াইশো টাকা পোয়া। বিশাল চিতল মাছ
একশো বিশ টাকা পোয়া ভাই,
একশো বিশ টাকা পোয়া
চারশো আশি টাকা কেজি। দাদা কি মাছ দেবো? মোয়া দেবো না কাতল দেবো?
কেজি।
ছয়শো টাকা কেজি বিলের শিং মাছ ভাই।
বিলের সব কিছু বিক্রয় হয় এই বাজারে, সবজি থেকে শুরু করে মাছ, মুরগি সব কিছুই বিক্রয়
পেঁয়াজ পঞ্চাশ টাকা ভাই।
কেজি। আর ওই রসুনগুলো
রসুন আশি থেকে একশো টাকা ভাই।
আশি থেকে একশো টাকা কেজি। হুম, বিশাল বড় বাজার। কাকা পটল খুচরা কয় টাকা কেজি? লাল শাক কয় টাকা আটি বেচেন কাকা?
কাকা তিনটা বিশ টাকা বেশি।
তিনটা বিশ টাকা।
ভাই কাটোয়াটা কি আটি ভাবে নাকি কেজি ভাবে? কত করে কেজি?
তিরিশ পঁচিশ।
আমাদের ওইদিকে একদম আট খালি মামলা। কেজি ভাবে নাকি এগুলা?
আমরা কেজি কিনে কেজি বেচি।
কেজি বেচেন? এটা কত করে কেজি বিক্রি করেন?
আমার এক যারা পাইকারি দেয় তারা আপনার পাইকারি নেয়।
হ্যাঁ হ্যাঁ, এগুলা কত করে কেজি বেচেন?
তিরিশ টাকা কেজি।